হ্যাঁ হ্যাঁ এই তো পিকক ডান্স। কাউকে নাম বলবে না, কি সেজেছে বলবে না। আর বলে দিয়েছে যে পিকক সেজেছে, ব্যাস আউট হয়ে গেল। So hello guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে তেইশে জানুয়ারি, আর আজকে সকালে সোনা দুটো খেলেছে, মানে বিকেলবেলা দুটো খেলা হয়েছিল, খেলাতে ফার্স্ট হয়েছে। আর এখন হচ্ছে গজু লাইক হবে, তো ওকে রেডি করছি, পিকক সাজবে আর কি। তো এখানে পিকক টিকক কেউ সাজেনি, এর আগের বছরও হ্যালোউইন সেজেছিল, তো এইবার সাজিয়েছি পিকক, সব রেডি করছি, আর আমিও যাচ্ছি ওর সাথে আর কি। তো চলো ওকে রেডিটা করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে পিককের ব্যাগটাও রেডি, এগুলো সব আমরা ঘরে করেছিলাম। ও যখন ও
হবে না,
আরে হাতটাই তো পেছনে যাচ্ছে।
যাচ্ছে না তো। তুই ছোট ছিলি তখন, তখন ছোট ছিলি।
যাবে, দাঁড়া এমনি ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, সব চলে যাবে। একটু টাইট করে ঢুকিয়ে দিলে অসুবিধা হবে না। এই তো,
টাইট লাগছে? ঠিক আছে।
এই তো ঠিক আছে, দেখিস না একটু ছোট হয়ে গেছে, যেহেতু ওর তিন বছর বেলার, এখন পাঁচ বছর হয়ে গেছে, একটু নিচু হলে ভালো হতো। দেখি আমার দিকে ঘোরো এবার, চলো এবার রেডি করি। বাবা
চুলের জন্য পড়ে চুলের জন্য পড়ে যাচ্ছে না।
হ্যাঁ, চুল অন্যরকম করে দিচ্ছে। ইস,
খোল খোল।
দেখি, এই যে পিকক রেডি হয়ে গেছে, আমাদের কুইন পিকক। তো সোনাকে রেডি করে দিয়ে দিয়েছি, এসেছিলো লোক নিতে, কারণ আমি তাড়াহুড়ো করে তো নিয়ে যেতে পারবো না, তো ও চলে গেছে। এখন আমি যাচ্ছি একটুখানি গিয়ে দেখে চলে আসবো আর কি। তো এই যে আমি বেরিয়ে গেছি, এখন দেখি সবাই দাঁড়িয়ে পড়েছে ওখানে। তো চলো কে কি সাজলো না সাজলো সবই দেখাবো। তো এই যে শুরু হয়ে গেছে, এখনো শুরু হয়নি, সবাই দাঁড়িয়ে আছে,
এ বাউল গান বাউলি সেজেছে, বাহ।
এক একজন এক এক রকম সেজেছে আর কি। এ মা, এ কে? এ লাশ?
এ অভয়া।
ও অভয়া। ও কি সেজেছে রায়ান?
রায়ান ওই আরজি করে ডাক্তার, ও বিলেত ফেরার ডাক্তার।
ও আরজি করে ডাক্তার। শোনা, ডাক আওয়াজ করবে। হ্যাঁ, এদিকে ঘোরো, এদিকে ঘোরো। হ্যাঁ,
ওর নামটার সঙ্গে নামের শ্বাসটাও মিলে গেছে, কোকো পিকক।
এখনো শুরু হয়নি। এ বাবা, মডেলিং এর জামা খুলে গেছে। ওই শোনা, যে যেখানে পাচ্ছে করে যাচ্ছে। নাচো নাচো
আমি দর্শকদের অনুরোধ করবো আপনারা একটু পিছিয়ে যান।
সোনা, কোমর দুলি দুলি নাচো একটু।
আমি প্রত্যেককে অনুরোধ করবো আপনারা একটু উত্তেজিত হয়ে যাচ্ছেন, একটু সামনে চলে আসুন।
সোনা, কোমর দুলি দুলি নাচ দেখাও সবাইকে, নাচ দেখাও,
আপনারা একটু পিছিয়ে যান, আমাদের সাথে সহযোগিতা করুন। বাচ্চা।
আওয়াজ করো সবাইকে, সবাইকে নাচো নাচো, কোমর দুলাও দুলাও, কোমর দুলাও। ওদের পিছন পিছন ঘুরিস না বোকা, ওইদিকে এদিকে ঘোরো।
আমি তো ফাঁকা জায়গাটাই ওকে বল।
কোমর দোলাও, কাজলের পিছন ঘুরবি না তুই, যা ওইদিকে। পাগলের পিছন পিছন ও ঘুরছে।
নাম কেউ কেউ কথা বললে বলবে না, যাও, যাবে না, বলবে না, কিছু বলবে না।
আরে মা মা এই গণেশ দা, তোর ছেলে মা মা করেই যাচ্ছে, বাবা বাবা করেই যাচ্ছে, যা কি হয়েছে।
একটা জায়গায় দাঁড়িয়ে নাচো নাচো, হ্যাঁ আওয়াজ করো, মুখ দিয়ে আওয়াজ করো, মুখ দিয়ে আওয়াজ করো, আওয়াজ করো। কোথায়? আমি শুনতেই পাচ্ছি না। ফেলে দাও, ফেলে দাও, যাও যাও, অল্প অল্প করে সবার কাছে যাও, গিয়ে নাচো, নাচ দেখাও সবাইকে গিয়ে, ঘুরে যাও না শুধু। ওইদিকে নিজেদের লোককে আর করিস না। এই মা, শোনো, ওইদিকে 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 যাও, ওইদিকে যাও। ও চুমকু বসে আছে, চুমকু ওইদিকে। তো আগের বারও মুখ ব্যথা হয়ে গেছে আমাকে বলতে বলতে। শোনা এই কর, শোনা এই কর, বাবা ঘুরছো কেন এত? এমনি এমনি পুরো বাদ বাদ। ও পিকক কি সেরেছে বলেছে, পুরো বাদ হয়ে গেছে, বলে দিয়েছে পিকক সেরেছে। বসে পড় শোনা এবার। তো নাম জিজ্ঞেস করেছো, বলে দিয়েছে।
যারা অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেককে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আবার আন্তরিক শুভেচ্ছা।
এখন ফার্স্ট সেকেন্ড থার্ড নাম অ্যালাউন্স করছে আর কি, তো বলছি। তো গজুলাইকে কিছুই হতে পারেনি, ফার্স্ট সেকেন্ড থার্ড নাম অ্যালাউন্স করেনি, কারণ কারণ ও লাস্টে নাম বলে দিয়েছে। আগের বার তো নাম টাম কিছুই বলেনি, নিজের নাম পর্যন্ত বলেনি, তারপরে কি সেরেছে সেটাও বলেনি। এবার সবই বলে দিয়েছে, ব্যাস। গজুলাইকে এত সুন্দর করে সাজালাম, সব পুরো একদম ভেস্তে গেল। তো যাই হোক, দুটো তো প্রাইজ পাবেই আর কি, দুটো ফার্স্টে। এবার আর কি করা যাবে, হলো না যখন।
তো ভালো লাগ কেমন লাগছিল সেটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সব তুলে ফেলছে। আর এখন বেজে গেছে সাড়ে ছটা, ওকে মুখে মেকআপ টেকআপ সব তুলিয়ে দিয়ে পড়তে পাঠাবো। ছাব্বিশ তারিখে আর কি ও দুটো যে খেলায় ফার্স্ট হয়েছে ওই প্রাইজ দেবে ছাব্বিশ তারিখে, তো সেগুলো তোমাদের দেখাবো। তো এই যে পিকক সব তুলে দিয়েছে, মানে ঘরে আসলে আর সেকেন্ড দাঁড়ায় না, সব তুলে দিয়েছে স্টোনগুলো আর বলে দিয়েছে যে পিকক শেষ, ব্যাস আউট হয়ে গেল। যাও সেকেন্ড বা থার্ড হতো সেটাও হলো না। আর কি করা যাবে, আগের বছর ফার্স্ট হয়েছিল, এই বছর খেলায় হয়েছে ফার্স্ট, দুটো খেলায়, আর গজুলাইকে কিছু হলো না। তো চলো দেখি সব স্টোন তোলা হয়ে গেছে, এবার জামা প্যান্ট খুলে মুখ টুক ধোয়াবো দেখি, তারপরে পরতে পাঠাবো। দেখি করো, এটা কি সুন্দর মাস্ক ছিল, মাস্কটা হারিয়ে গেছে বলেই আর কি ওর মুখে এরকমভাবে কালার করতে হয়েছে। আর ওই যে লিপস্টিক চকলেট খাচ্ছে, না ব্রাশ চকলেট, দেখি। হুম, চলো তাড়াতাড়ি মুখ ধো। এত জোর খিদে পেয়েছে, এক কাপ চা আর কুচো নিমকি নিয়ে বসছি। সোনাকে অরিও বিস্কিট জল দিয়ে খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি। এত কষ্ট করে রেডি করলাম কিন্তু কিছুই হলো না। নাকি গজুলাইকে সান্ত্বনা পুরস্কার দেয় সেটাই হবে। অ্যাকচুয়ালি ও নামটা বলে দিয়েছে বলেই ও কিছু হতে পারলো না, নাহলে যে একজন শুয়েছিল কোনো অ্যাক্টিভিটি করেনি অভয়া, সে ফার্স্ট মানে সেকেন্ড বা থার্ড হয়েছে, কিন্তু সোনা এত সুন্দর মানে নাচছিল পিককের মতন, তাও কিছু হয়নি। শুধু ওই যে ওর নিজের নামও বলে দিয়েছে, কি সেজেছে সেটাও বলে দিয়েছে। তো চলো কথা বলতে পারছি না, এত জোর খিদে পেয়েছে আমার, তো খেয়ে নি আগে।